সম্রাট সুল্লার শাসনকালে শেষের দিকে রোমের দাস বিদ্রোহ দেখা দেয়। সুল্লার প্রধান সেনাপতি পাম্পে দাস বিদ্রোহীদের দমন করেন, কারণ রোমের শাসকরা, অভিজাতরা দাসদের ওপর ব্যাপক অত্যাচার করত। তারা দাসদের সারাদিন খাটাতো, দিনে মাত্র কয়েকটি পোড়া রুটি দিত, বছরে একটি মাত্র জামা কাপড় পেত তারা। তারা স্যাঁতস্যাঁতে জায়গায় বসবাস করত, সেই সঙ্গে চলতো
বেত ও চাবুকের অকথ্য অত্যাচার, অর্থাৎ তাদেরকে বেত ও চাবুক করে প্রচণ্ড হারে তাদের প্রহার করত।
রোমের দাসেরা তাদের এই অত্যাচার সহ্য করতে না পেরে তারা বিদ্রোহে সামিল হয়। বিশেষ করে যে সমস্ত দাসরা গ্লাডিয়েটর উপাধি ছিল, গ্লাডিয়েটর বলতে কী বোঝায়? রোমের রাজারা কী করতেন, শক্তিশালী দাসদের বাসত, সেই শক্তিশালী দাসদের নিয়ে খেলা করত। রোমের একটা আমিপা বলে থিয়েটার থাকতো, সেই আমিপা নামক থিয়েটারে শক্তিশালী দাসদের নিয়ে একটা দাসের সঙ্গে আর একটা দাসের যুদ্ধ লাগিয়ে দেওয়া হতো। একে এই এই শক্তিশালী দাসদেরকে বলা হতো গ্লাডিয়েটর। যতক্ষণ না একটা দাস পরাজিত হয় বা মৃত্যুবরণ করে ততক্ষণ যুদ্ধ চলতো। আবার কোনো দাস যদি যুদ্ধে জয়লাভ করতো তাকে আবার বাঘ ও সিংহের সঙ্গে লড়াই লাগিয়ে দেওয়া হতো। এর ফলে কোনো একটা দাসের যতক্ষণ না মৃত্যু হতো ততক্ষণ পর্যন্ত এই লড়াই চলতো। এই অকথ্য অত্যাচারের বিরুদ্ধে রোমের দাসেরা বিদ্রোহ শুরু করার পরিকল্পনা করে। অর্থাৎ রোমের রাজাদের বিরুদ্ধে রোমের দাসেরা বিদ্রোহ শুরু করার একটা পরিকল্পনা শুরু করে। কোনো দাস গ্ল্যাডিয়েটর যদি যুদ্ধ করতে নারাজ হতো তাহলে তাকে তীক্ষ্ণ সরু ফালক দিয়ে কিন্তু তাকে খোঁচা মারা হতো, বাধ্য করা হতো। কোনো কোনো দাস বা গ্ল্যাডিয়েটর যদি বিদ্রোহ করতো তাকে মেরে ক্রুশ বিদ্রোহ করে ক্রুশ বিদ্রোহকে টাঙিয়ে দিয়ে তাকে ঝুলিয়ে রাখা হতো বাঁশের উপরে, যাতে তাকে দেখে অন্য কোনো দাসরা যাতে বিদ্রোহ না করতে পারে। এইরকম দাসদের উপর অত্যাচার চলতো। এই অত্যাচার সহ্য করতে না পেরে স্পার্টাকাস নামে এক দাস গ্ল্যাডিয়েটরের নেতৃত্বে দাসরা বিদ্রোহী হয়ে ওঠে। এদিকে সুল্লার যে প্রধান সেনাপতি ছিল তার নাম হচ্ছে পাম্পে। পাম্পে চল্লিশ হাজার সেনা নিয়ে দাস বিদ্রোহীদের দমন করার জন্য তোমার অগ্রসর হয়। তখন স্পার্টাকাস কী করেন, সেই পঁচাত্তর হাজার থেকে সত্তর হাজার দাসদের নিয়ে ভিসুভিয়াস পাহাড়ে আশ্রয় নেয়। দাসদের সঙ্গে চলে সেনাবাহিনীর চরম যুদ্ধ। প্রথম দিকে স্পার্টাকাসের নেতৃত্বে দাসরা ব্যাপকভাবে সাফল্য হয়, কিন্তু যুদ্ধে স্পার্টাকাসের মৃত্যু হলে পাম্পে ও তার সেনাবাহিনী দাসদের বিদ্রোহ দমন করে। এরপর সম্রাট সুল্লার মৃত্যু হয়। মৃত্যু হওয়ার পর রোমে রোমে শাসন ব্যবস্থা কার হাতে যাবে তা নিয়ে তিনজন শাসক, তিনজন সমন্বয়কের মধ্যে একটা প্রতিযোগিতা শুরু হয়।